আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নাকি প্রতিদিনই মুরগির মাংস খাই, গরুর মাংস খাই না, এটা একটা আপু কমেন্টস করে জানাইছে। তো আজকে এসব নিয়ে একটা ভিডিও থাকছে, আপনারা দেখতে থাকুন। এই যে মুলা ভাজি করব, মুলা ভাজি করব। এখন সব কিছু একে একে দিয়ে নেব। এই আপনার লবণ দিয়ে নেব, তারপরে লবণ, হলুদ আর যা কিছু আছে সব কিছু দিয়ে নেব। দিয়ে লবণ আর হলুদ, এছাড়া আর কিছু দিই না, লবণ হলুদ দিয়ে তারপরে হলুদ সব কিছু দিয়ে আস্তে আস্তে মেখে নেব। মেখে নিয়ে এদিকে কড়াইয়ে তেল তুলে দিছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তারপরে এটা সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিতে হবে, যাতে সব গায়ে গায়ে লেগে যায়। তারপরে এই যে কড়াই গরম হয়েছে, আনতে একটা একটা করে দিয়ে দিব, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিব। পরে আরেকবার ভেজে নেব। তারপরে এই যে মূলা একটা একটা করে দিয়ে দিচ্ছি। অনেকে এভাবে মূলা ভাজি খায় না, অনেকে অন্যভাবে খায়, কিচকিচ করে খায়। আমার আপনার ভাইয়া আবার এরকম করে খায় আপনাদের ভাইয়া। তো মূলাগুলো খুবই ভালো, সাদা মূলা। এই যে দেখেন ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দেখেন কত সুন্দর। পরে আবার এই যে এই যে একটা একটা করে সবগুলো তুলে নিচ্ছে, লাল লাল করে ভেজে। তারপরে লাল লাল করে ভেজে নিয়ে যে আবার বাকি কয়টা আছে আবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দেওয়ার পরে এই যে একটু দিয়ে দিলাম আবার একটা একটা করে। এই যে সবগুলো হচ্ছে লাল লাল করে ভেজে নেব। শেষ মুলা ভাজি। এখন এই যে মুরগির মাংস। আচ্ছা, আমরা মুরগির মাংস সব সময় খাই না, খাই সব সময় গরুর মাংস খাই না। আচ্ছা, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমরা কি গরু কিনতে পারি না? গরু তো কিনতেই পারি, কিন্তু ছোট ছোট বাচ্চা আছে, ওরা মুরগির মাংস খুব পছন্দ করে। এই জন্য আমি মুরগির মাংস রান্না, বিশেষ করে আমার ছোট মেয়ে তো খেতে পারে না, বড় মেয়ে একটু মুরগির মাংস ভালো খায়, এই জন্য আমরা মুরগির মাংস রান্না করি। আর মুরগির মাংস রান্না করলে আমার মেয়েটাও ভালো খায়, আমরাও খাই। তবে মেয়ের উদ্দেশ্যই হলো আসল, মেয়ে যদি গরুর মাংস না খেতে পারে তা ওই মাংস রান্না করে আমরা বাচ্চা ছাড়া খাবো কীভাবে? এই জন্য আমরা সবসময় মুরগির মাংস রান্না করি। আপুটা যা বলেছেন ভালোই বলেছেন, তবে আমার ছোট বাচ্চা আছে, এই জন্য আমরা গরুর মাংস কম খাই আর মুরগির মাংসটা বেশি খাওয়া হয়। তো যাই হোক, এখন এই যে মাংসগুলো আমি কষাইতেছি, ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিলে কি হয়, মাংসের মধ্যে সব কিছু ঢুকে যায়। এই যে মাংসের মধ্যে সব কিছু যাওয়ার পরে এই যে মাংস দেখেন, এই যে প্রায় হয়ে গেছে মাংস, এই যে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে মাংস প্রায় হওয়ার পথে এই যে মশলা মশলা করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।